আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। এবার প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ালো পুষ্পকুমার দহল ওরফে প্রচণ্ড। নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নেপাল কমিউনিস্ট পার্টির ওলি। দেখুন প্রতিবেদনটি। আমরা এর আগের ভিডিওয়ে বলেছিলাম যে প্রচণ্ড এবার হারতে চলেছেন, আর জল্পনাটাই সত্যি হলো। 1.5 বছরের মাথাতেই ফের পালাবদল হয়ে গেল নেপালে। শুক্রবার আস্থা ভোটে পরাজিত হলেন প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল বা প্রচণ্ড। আজ শনিবারই কুর্সিতে বসতে পারেন চীনপন্থী কমিউনিস্ট পার্টি অব নেপালের সংযুক্ত মার্ক্সবাদী লেনিনবাদী নেতা কেপি ওলি। আপাতত কেয়ারটেকার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব সামলাবেন পুষ্পকমলই। 275 আসনে হাউস অব রিপ্রেজেন্টেটিভের মাত্র 63 ভোট পেয়েছেন মাওবাদী নেতা প্রচণ্ড, আর বিপক্ষে গিয়েছে 194টি ভোট। প্রচণ্ডের পরাজয়ের পর নেপালি কংগ্রেসের সভাপতি শের বাহাদুর দেওবা ওলিকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে সমর্থন করেছেন। কেপিকে অভিনন্দন জানান অন্যান্য নেতারাও। 10 দিন আগে জোট সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করেছেন কমিউনিস্ট পার্টি অব নেপাল এর নেতা কেপি। দেশের স্থিতাবস্থা ও উন্নয়নের স্বার্থে নেপালি কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিলেন তিনি। হাউস অব রিপ্রেজেন্টেটিভের সবচেয়ে বেশি আসন 89-এর সদস্য রয়েছে নেপালি কংগ্রেসের। পাশাপাশি কেপি অলির দলের পক্ষে রয়েছে 78টি আসন। ফলে প্রচণ্ড যে আস্থা ভোটে পরাজিত হবেন তা আগে থেকেই জানা ছিল। এর আগে চারবার আস্থা ভোটে জয়ী হয়েছিলেন এই মাওবাদী নেতা, তবে এবার আর তার ভাগ্য সঙ্গ দিল না। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।